আচ্ছা, কুচবিহারবাসী, এই স্বপন রায়, এই চেংড়াটা, ইয়ে কোন বাড়ির ছাওয়া? বা কোটেকার মানসি ইয়ে? আচ্ছা, স্বপন দা, তুই কোটেকার ছাওয়া রে? কোন বাড়ির মানসি? কোন গ্রহ থাকি আসলু? তুই যে মন্তব্যটা করেছিস মানি মানসি শ্রী উজ্জ্বল বর্মন মহাশয়ের নিয়া, উয়ার পরিচয় জানিস? উয়ে কায়? উয়ে হইল একজন আইনজীবী, অ্যাডভোকেট উজ্জ্বল বর্মন মহাশয়, উয়ে হচ্ছে আইনজীবী। আর উয়ে নেতাজির নিয়ে যে মন্তব্যটা করিছে, আরে উয়ে হাওয়ায় হাওয়ায় নাই করে। তুই যে মন্তব্যটা করেছিস যে উজ্জ্বল বর্মনক কি কবার লাগছিস যে ইয়ে কোটেকা কোন বাড়ির ছাওয়া বাহে, ইয়ে কোটেকা ছাওয়া, ইয়ে গাটকান, ইয়ে কোন গ্রহ থাকি আসছে। আর যে কথালা কবার লাগছে যে নেতাজি নাকি জাপানের দালাল, এ হাওয়ায় হাওয়ায় নাই কয়, কথাটা বাস্তব। এ কাগজ আছে রে, কাগজ প্রুফ আছে, হাওয়ায় হাওয়ায় নাই কয়। কারণ একজন আইনজীবী হুংঠাড়ি এঙ্কি হাওয়ায় হাওয়ায় কথা কওয়ার পাবে না। হ্যাঁ, দেশত আইন আছে, সংবিধান আছে, এঙ্কি হুংঠাড়ি যদি হাওয়ায় হাওয়ায় কথা কইস, তাহলে ব্যবস্থা হবে। তো এবার এই যে আমার সম্মানীয় অ্যাডভোকেট উজ্জ্বল বর্মন মহাশয় যে কথাটা তুলি ধরছে, জাপানের দালাল ছিল নেতাজি, আরে কাগজ আছে রে, প্রুফ আছে। তো এবার ইয়ের নিয়ে না ব্যবস্থা করির পায়, কাউ করেছে? আরে উজ্জ্বল বর্মন মহাশয়ের কথা বাদ দে, পরে আইসংছে। এবার সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি প্রাক্তন মার্কেন্ডে কাটজু, ওই প্রধান বিচারপতিও ওই নেতাজির নিয়ে মন্তব্য করিছে কিছুদিন আগত। ওইটা সোশ্যাল মিডিয়াত মানে ভাসি বেড়ে লাগছে, ইলেকট্রনিক মিডিয়াত। এবার ওই উকিল, মানে বিচারপতি মার্কেন্ডে কাটজু নিজে মন্তব্য করিছে বা কইছে যে নেতাজি জাপানের দালাল ছিল। তে উয়ে হাওয়ায় হাওয়ায় কথাটা কইছে। আরে ভাই দাদা স্বপন, কোন গ্রহত আছিস এলা? বর্তমান যদি পৃথিবী নামক গ্রহত আছিস, তা মোর কথাটা যদি শুনি ধরছিস, তা ভাল করে শুন। কারণ এ মার্কেন্ডে কাটজু উয়ে হাওয়ায় হাওয়ায় মন্তব্য নাই করে। কারণ ভারত সরকারটা যে, ভারতবর্ষটা যে চলছে না, ভারত সরকারটা যে চলছে, পুরো পলিটিক্স চলছে, খালি মিথ্যা। মিথ্যাটাক সত্য রূপ দিবার লাগছে, আর সত্যটাক মিথ্যা মিথ্যা বলিয়ে ঢাকা রাখি দিছে। কারণ আচ্ছা, মার্কেন্ডে কাটজু না হয় মিথ্যা কথা কইল, যে নেতাজি জাপানের দালাল না হয়, আর আমার উকিল মানে আইনজীবী উজ্জ্বল বর্মন মহাশয় না হয় মিথ্যা কথা কইল। আচ্ছা, নেতাজির জন্মদিন আছে, জন্মসাল আছে, মৃত্যুর দিন বা সালটা নাই, এইটা কি হয়? তো ওইটাই যদি হয়, তাহলে উয়ার যে বেটি আছে, বেটি, উয়ার বেটি ফির কেনে মন্তব্য করি লেখছে যে কি, যে মোর পিতার চিতা ভস্ম এই ভারতবর্ষত নিয়ে আনা হোক। এই যে এটা লেখছে, স্বাধীনতার 78 বছর পরেও নির্বাসিত নেতাজির চিতা ভস্ম দেশে ফেরাতে আর্জি কন্যা অনিতার। তে দাদা স্বপন, কোন গ্রহত আছিস রে? মোর কথা শুনি লাগছিস? এবার নেতাজি যে মরছে, সে মরছে কেমন করি মরলেক, কায় মারলেক? তে ওটা আলোচনা বিগত ভিডিওতে হামরা করেছি যে উজ্জ্বল বর্মন মহাশয়ও ওই আলোচনাটা করছে যে নেতাজি এ কুমার ইন্দ্রজিৎ নারায়ণে মারছে। তো এবার এইটা কি এমন করে হাওয়ায় হাওয়ায় কথা কবার পাবে? নিশ্চয় কাহানিটা সত্য। তো এবার তুই কোন গ্রহত আসিলিস রে যে বিশ্ব মহাবীর চিলারায় একজন বিশ্বের নাম্বার 1 যোদ্ধা, তার গৌরবগাথা কাহানি ইতিহাসের পাতাত নাই? এত বড় উয়ার উপর দিয়ে এই অবধি এই ম্যান মেশিনারি জামানাত কোনো যোদ্ধা নাই। বিশ্বের নাম্বার 1 যোদ্ধা, গরিলা পদ্ধতিত উয়ে প্রথম যুদ্ধ পদ্ধতি চালু করছে। সেই বিশ্ব মহাবীর চিলারায় আমার এই কুচবিহারবাসী একজন, হ্যাঁ? তে তার গৌরবগাথা কাহানি ইতিহাসের পাতাত নাই। তে কোন গ্রহত আসিলিস রে দাদা স্বপন? কুচবিহারের ডিএম সাহেব ম্যাজিস্ট্রেট নিজে কইছে সাংবাদিক সম্মেলন করিয়া যে কুচবিহার যে জেলা হল তার নথি নাই, কুচবিহার রাজ্যের নথি আছে। তে এই কথাটা নিশ্চয় ভাসি বেড়ে লাগছে বা কাগজটা ভাসি বেড়ে লাগছে। তে তুইও একজন ইউটিউবার, তুই তো তোর সোশ্যাল মিডিয়ার মাধ্যমত কোনোদিন এই কথাটা তুলি না ধরলু যে কুচবিহারটা জেলা কেমন করি হইল। জেলা যদিও হইছে, তার নথি কোটে? নথি নাই। কুচবিহারটা গোয়াছেনি রাজ্য, চুক্তিভিত্তিক, আমরা ভারতীয়। তে গোয়াছেনি রাজ্যটা কেমন করি জেলা বানাইল? অথচ জেলা যদিও বানাইল, জেলা হওয়ার নথি নাই, এটা কেমন করি সম্ভব? তে তুই কোন গ্রহত ছিলিস রে দাদা স্বপন? কোন গ্রহত ছিলিস না পাতালত ছিলিস যে তুই এত বড় জলজ্যান্ত কাহানিটা, সেটা সোশ্যাল মিডিয়াত হোক, ইলেকট্রনিক মিডিয়াত হোক, তোর পার্লামেন্ট হোক, সারা ভারতবর্ষ দপদপে বেড়ে লাগছে, সারা মানে নেটওয়ার্কত ভাসি বেড়ে লাগছে আওয়াজগিলা। তুই কোটে কেনা কোন গ্রহত ছিলিস রে দাদা স্বপন? তুই এই কথাগিলা শুনির পাইস নাই এতদিন? আর তুই উজ্জ্বল বর্মনের নিয়ে কি কবার লাগছিস? কোন বাড়ির ছাওয়া বাহে, ইয়া গাটকান, ইয়ে কোন গ্রহ থাকি আইছে? নেতাজি কি বাস্তবে দালাল? যদি হয় তাহলে তো ইতিহাসটাই পাল্টি যাবে, ভূগোলটাই পাল্টি যাবে। ওই হ্যাঁ, ওইটাই যদি হয়, নেতাজির A to Z যে ফাইলগিলা আছে এলাও ভারত সরকার কেনে ওইলা খুলে না ভাই? নেতাজির ফাইলগিলা এই অবধি কেনে গোপন করে রাখি দিছে? নেতাজি জাপানের দালাল ছিল, তো কথাটা মিথ্যে না হয়তো, বাস্তব। কারণ জার্মান আর জাপানের হয়া উয়ে দালালিগিরি করছে, এজেন্ট ছিল। জাপান আর জার্মানে ওই নেতাজি ব্যবহার করছিল। ভারতত জার্মান আর জাপানের শাসন ক্ষমতা কায়েম করার জন্যে এই জাপান আর জার্মান নেতাজি ব্যবহার করছিল।
সে জার্মানটা কায়? হিটলার। আর হিটলার কি? কুর্তার শাসন। আর জাপানের কায় শাসক? হিদেকি তোজো, এই নির্লজ্জ শাসন। তে এই দুইজন নির্লজ্জ আর কুর্তার শাসনের শাসকের পাশ ধরছে এই যে নেতাজি, তাই দালাল না হয় যায়? আর এটা প্রুফ আছে। হ্যাঁ, তো এবার কুচবিহার যে আমরা ভারতীয় হইনং, চুক্তিভিত্তিক ভারতীয়, এবার এই গোয়াছানি রাজ্যের মানসি আমরা, এই রাজ্যটা কেমন করিয়া এখানে জেলা হইল ভাই? জেলা যদিও হইল, নথি নাই। তো এবার তুই কোন গ্রহত ছিলিস রে? তুই ওইটার প্রতিবাদ করিস নাই সোশ্যাল নেটওয়ার্কত? তুই কোন গ্রহত ছিলিস? হ্যাঁ, তুই কি বুঝির চাইস রে? হ্যাঁ, এই জন্য আগে আগ পাছ শুনিয়া মন্তব্য করবু, ভাবি চিন্তিয়া করবু, আর মার আগত মামার বাড়ির গল্প না করিস। হ্যাঁ, তুই উজ্জ্বল বর্মন উকিলক, একজন আইনজীবী কবা লাগছিস, ইয়ে কোন বাড়ি ছাওয়া বাহে? হ্যাঁ, তুই উয়ার পরিচয় জানিস না? উয়ে কায়? উয়ে একজন লয়ার, আইনজীবী, অ্যাডভোকেট। আর সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি এক সময় ছিল মার্কেন্ডে কাটজু, উয়াও মন্তব্য করছে। আর হুংঠারি করে নাই, হাওয়ায় হাওয়ায় করে নাই, এর পিছনে কাহানি আছে, কাগজ আছে। তে ওগুলা ফ্লাশিং করেছে না Government of India? তারপরে মহারাজ পার্লামেন্ট হাউসত, রাজ্যসভাত কি মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক মরণোত্তর ভারত রত্ন দেওয়ার প্রস্তাবটা তুলি ধরছে। এবার কেনে তুলি ধরছে? কারণ ভারতের সাথে সাথে, ভারতক তো স্বাধীন করে দিছে, ভারতের সাথে সাথে 90টারও অধিক দেশক তার সার্বভৌমত্ব ঘুরি দিছে, ব্রিটিশ স্বাধীন করে দিছে। কার দৌলতত ভাই? এ মহারাজ জগদীপেন্দ্র নারায়ণের থিওরিত। সেটা কি? আটলান্টিক সনদ, Atlantic Charter of অ্যাক্টের মাধ্যমত। এ কাগজ আছে রে। তা এবার তুই কার আগত কি কবার লাগছিস? হ্যাঁ, এই জন্য মহারাজ অনন্ত রায়, অনন্ত দেব নারায়ণ ওই পার্লামেন্ট হাউসত তুলি ধরছে যে মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরক মরণোত্তর ভারত রত্ন দেওয়া হোক। এবার এই কথার পরিপ্রেক্ষিতে কাউ তো প্রতিবাদ করে নাই ওটাকে না পার্লামেন্টত, ওই রাজ্যসভা কক্ষত, যে মহারাজ এটা তোমরা ভুল করলেন, এটা রং করলেন। হ্যাঁ, এই অবধি ভারতবর্ষত বুদ্ধিজীবী লোকের অভাব আছে? ভারত সরকার থাকি কত হায়ার এডুকেটেড লোক মানে পদত বসিয়েছে, এই অবধি বিরোধী করছে। কারণ মহারাজ যে অস্ত্র ওটে ব্যবহার করছে, ওই অস্ত্রের আগত কোনো অস্ত্রের খাওয়া নাই। যে অস্ত্র ব্যবহার করছে বা ধারণ করছে না, বা যে অস্ত্রের কথা ওটে তুলি ধরছে, ওই অস্ত্রের আগত সবারে থিওরি জিরো ব্যালেন্স হয়ে গেছে, জিরো, জিরো হয়ে গেছে। কারণ এলা উমরা চিন্তা করে এই মহারাজের কথার পরিপ্রেক্ষিতে যদি আমরা কোনো কবাত যাই, তা আমরা একেবারে ডাহায় মরমু। কারণ যে অস্ত্র ওটে ব্যবহার করছে, এই অস্ত্রের আগত হামার কোনো অস্ত্র এলা কাজ করিবে না।
এই জন্য Government of India বা ভারতের কোনো বুদ্ধিজীবী যদি এর পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করে, তাও মরিবে, যদি না করে, তাও মরিবে। এই রকম সিচুয়েশনত আছে এলা Government of India বা ভারতবর্ষের বুদ্ধিজীবী গিলা। কারণ এলা আগাইলেও মরিবে, পাছাইলেও মরিবে। তো এত বড় একটা কুচবিহারের গৌরবগাথা ইতিহাস, হ্যাঁ, ইতিহাসের পাতা থাকি মুছি দিছে বা হামরা পাইয়ে না। তো কাহানিটা কোটে কেনা আছে ভাই? এত বড় জলজ্যান্ত ইতিহাসক মুছি দিছে, কুচবিহারের ভূগোলটাকে মিশি দিছে। তা তুই কোন গ্রহত ছিলিস এতদিন? আরে, একজন ইউটিউবার হিসেবে কাজ করির লাগছে, ভাল করিয়া কাজ কর, ওই আবল তাবল মন্তব্য করিস না জ্ঞান অন্ধ বোবার মতন। চোখের ক্ষমতার অপব্যবহার করিস না, কানের ক্ষমতার অপব্যবহার না করিস, নাহলে বাস্তবে তুই চিরতরের জন্য তুই অন্ধ হয়া যাবু, টসা হয়া যাবু। তো জয় শিবচণ্ডী, তোমরা এগুলো সবাই বিচার করেন।